বিশ্বের সবচেয়ে বড় ক্রীড়াযজ্ঞ অলিম্পিকের তেত্রিশতম আসরের পর্দা নামছে আজ। গত ছাব্বিশে জুলাই ফ্রান্সের রাজধানী প্যারিসে গ্রেটেস্ট শো অন আর্থের আনুষ্ঠানিক উদ্বোধন হলেও পুরুষ ফুটবল দিয়ে খেলা শুরু হয় চব্বিশে জুলাই। এই হিসেবে জমজমাট সমাপনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে উনিশ দিন পর পর্দা নামতে যাচ্ছে প্যারিস অলিম্পিকের। ফ্রান্সের স্তাদে the France স্টেডিয়ামে প্যারিসের স্থানীয় সময় সন্ধ্যা ছটায় শুরু হবে সমাপনী অনুষ্ঠান।
গত ছাব্বিশ জুলাই প্যারিসের প্রাণকেন্দ্র সেন নদীতে নৌ প্যারেডে ব্যতিক্রমী এক উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে যাত্রা শুরু হয় এবারের সামার অলিম্পিক গেমসের। রবিবার উনিশতম দিনে পর্দা নামছে জমকালো এই আসরের। অনুষ্ঠানের শুরুতে অলিম্পিক মশাল তুলে দেওয়া হবে আমেরিকার লস অ্যাঞ্জেলসের মেয়র কারেন বেইজের হাতে। সেই সঙ্গে শুরু হয়ে যাবে দুই হাজার আঠাশ সালের অলিম্পিকের অপেক্ষা। অনুষ্ঠানটি সংক্ষিপ্ত হলেও অলিম্পিকের সমাপনী অনুষ্ঠানে রয়েছে একাধিক চমক। বিশ্বব্যাপী এক বিলিয়নেরও বেশি দর্শকের জন্য এটি উন্মুক্ত করা হবে। এইরাল ডিসপ্লে, বিশাল সেট এবং দৃষ্টিনন্দন আলোক প্রদর্শনী সহ একশো জনেরও বেশি নৃত্য ও সার্কাস শিল্পী এবং অন্যান্য শিল্পীরা এতে অংশগ্রহণ করবেন। উদ্বোধনী অনুষ্ঠানে লেডি গাগা, সেলিন ডিয়ন এবং আয় নাকামুরা সহ জনপ্রিয় তারকারা উপস্থিত ছিলেন। সমাপনী অনুষ্ঠানেও থাকছে বেশ কয়েকজন তারকার অংশগ্রহণ। বিশেষ অতিথি হিসেবে থাকবেন হলিউড সুপারস্টার টম ক্রুজ। তিনি অলিম্পিক পতাকা নিয়ে দর্শনীয় স্টান্ট করবেন। এছাড়া পপ তারকা Taylor Swift, Snoop Dogg, Eva Mendes, Ryan Gosling এবং শ্যারন স্টোন সহ একাধিক তারকা অলিম্পিকের সমাপনী মঞ্চ আলোকিত করবেন। প্যারিস অলিম্পিকে বরাবরের মতো এবারও অংশ নিয়েছিল bangladesh. ফ্রান্সের এই আয়োজন অন্যান্য অনেক দেশের আয়োজনকে ছাড়িয়ে গেছে বলে মনে করছেন বাংলাদেশের অলিম্পিক ফেডারেশন সম্পাদক আব্দুর রকিব মন্টু।
আগামী দিন যাতে তাদের মধ্যে থেকে কেউ নতুন অ্যাথলেট আসে, অলিম্পিক সহ অন্যান্য গেমসে যেন এটার প্রভাবটা পড়ে।
একশো বছর পর অলিম্পিক অনুষ্ঠিত হলো ফ্রান্সে, তাই ফ্রান্সবাসীর এবারের অলিম্পিক নিয়ে উৎসাহ উদ্দীপনার কমতি ছিল না।
Uh, I'm quite happy with how it's been done.
Olympic উপলক্ষে বিভিন্ন দেশের দর্শনার্থী ফ্রান্সে এসেছেন। অলিম্পিক উপলক্ষে প্যারিসের নিরাপত্তা থেকে শুরু করে ট্রান্সপোর্টেশন সহ সবকিছু নিয়ে তৃপ্ত তারা।
And the organization is top. Uh, all the games, uh, I enjoy them.
প্রতিটি আয়োজন উপভোগ করতে শিশু ও প্রতিবন্ধীদের জন্য নানা সুযোগ সুবিধা রেখেছিল Paris Olympic.
I am happy for Olympics.
I feel very uh, included uh, and there are good space and seats so everyone can participate uh, as a spectator in the Olympic Games.
প্রতি চার বছরে বৈশ্বিক সম্প্রীতি নিয়ে ফিরে আসে অলিম্পিক। ফ্রান্সের জন্য এবারে ফিরে আসা ছিল একটু বিশেষ, কারণ দীর্ঘ একশো বছর পর ফ্রান্সের মাটিতে অনুষ্ঠিত হলো অলিম্পিক। তাই আয়োজনের কোনো কমতি রাখেনি ফ্রান্স। টানা জমকালো আয়োজনের পর অবশেষে আজ পর্দা নামতে যাচ্ছে অলিম্পিকের। সমাপনী অনুষ্ঠানের মঞ্চ আলোকিত করবেন টম ক্রুজ, টেলর সুইফটের মতো তারকারা। উদ্বোধনী অনুষ্ঠানের মতো সমাপনী অনুষ্ঠানও দর্শকদের নজর কাড়বে, এটাই প্রত্যাশা। Sheikh Samira, T B N twenty four, France.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।